Eid মোবারক,
Eid মোবারক।
হয়েছে আবার কেক
এবার চলো, এবার আমরা ছোট ছোট প্লেটে।
না, আগে দাঁড়াও দাঁড়াও, ঈদ মোবারক হইছে ভিডিও, ঠিক আছে?
ভিডিও, হ্যাঁ।
একটু একটু লিটল বিট, লিটল বিট, একটু একটু করে খানা থেকে সবাইকে দিব।
পুরোটা খাবো না, একজনের তো আরেকজন
না, এটা কোনো বন্ধুত্বের মধ্যে এগুলো কিছু থাকে না। আমরা কোনো এখানে কোনো ইয়া নেই।
আল্লাহ ভিডিও হইতেছে।
ভালোবাসা বাড়ে।
সেই ভাই, আমি তার আগে দৌড় মারি না, আমার মুখের ভিতরে ঢুকাই দাও।
না, ঢুকাবো না।
ভাবিদের এইটা আমার দেখা হয়নি। আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক। চলে আসলাম শিমু ভাবির বাসায়। হ্যাঁ যাও, অনেক ঠান্ডা, অনেক। ও মাই গড, আমি তো ঘাসে দাঁড়াতে পারছি না, আমার তো হাঁচি টাচি হবে। হ্যাঁ যাও, ওই এখানে এখানে বসো। ও মাই গড, এখানটা তো সুন্দর, অনেক ঠান্ডা তো।
তোমরা ঈদের কেক কেটে যাও উপরে।
এখানে কাটবে এখানে। ও অনেক সুন্দর ভাবি, আপনার ওই রাত্রে দেখেছিলাম, আরে আজকে দেখলাম। ভাবির অনেক বড় বাসা।
ভাবি মোবারক ফ্রেন্ডস। ভাই চটপটিটা কি গরম, বাবা রে বাবা।
চটপটি কে নিয়ে আসছে?
আমার বাবু।
কোন ভাবি?
জি।
ও আপনার
দাও, তোমাকে 90 টাকা বাড়াই দিই।
না, 100 টাকা, 100 টাকা, 100, 100।
তাহলে গো 20 টাকা দিয়ে দাও।
দেখে দেখে দেখে। কত টাকা উঠছে?
না, 100 টাকা উঠছে।
কত? 100?
খসরু ভাই 20 টাকা জরিমানা হয়েছে।
100 উঠছে।
ও 100 উঠে গেছে। এখানে সব সালামি উঠাচ্ছে, সালামি।
20 টাকা দিবে।
হ্যাঁ, দিব দিব, আনতেছে।
এই সব টাকা পরে দিবেন।
না, শিমু
শিমু ভাবির অ্যাকাউন্টে 100 টাকা পাঠাই দিছে, ইনার তো শিমু ভাবি আরো 20 টাকা দিব।
শিমু ভাবি 20 টাকা দিবে, উনি 100 টাকা দিব।
এই যে আমাদের
আপনি
খসরু ভাই টাকা দিছে। অ্যাকাউন্টে 100 টাকা যাইবো, ঠিক আছে? আর খসরু ভাই 20 টাকা দিব। আমি অ্যাকাউন্টে 100 টাকা যাইবো, অ্যাকাউন্টে 100 টাকা যাইবো, আর খসরু ভাই 20 টাকা দিব, ঠিক আছে?
ঠিক আছে, পারফেক্ট।
কমেন্টের মাথাতে কেমনে কই আমি? হ্যাঁ, কেমনে কই? দেখছো, আত্মা লাগে তোমাকে। ও ছোট ভাই হিসাবে বিয়া
রাখতে পারে, এবার চলো খাই।
বলে না তুমি।
যাইতে পারে, কিন্তু শিয়ালের কাছে মুরগি বাকি দিতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ,
না, সমস্যা না, আমি নিচে বই। আমি নিচে বই।
কি নিবে? এই যে সালামি উঠে গেল, কত? 100
100 পাউন্ড এখানে উঠেছে আমাদের সালামি। হ্যাঁ, দাঁড়াও, কিভাবে পিকচার নেবে? ওইখানে ওইখানে নাও, এখানে আসো। আমরা সবাই হাত সবাই মিলে সুন্দর লাগবো।
আছে হাতে মেহেদি দেওয়া।
হ্যাঁ, সবাই দড়ি দাঁড়াও, গার্ডেনের এখানে।
If you want to play tag. Okay, let's do this. Let's do it. Tag. Tag. Tag.
কি
আমি আসলাম।
না ভিডিও করো।
কি এবার কি হয়েছে?
হ্যাঁ এই পেলাম। হ্যাঁ গার্ডেনটা আমরা পাইনি,
না, ওইটা অনেকখানি পেয়ে যাবেন, কোনো ব্যাপার না। ওই যে এটি পুরাই হ্যাঁ, একটু।
ঠান্ডা লাগতেছে এই জন্য যাইতেছি না অত দূরে। যাও যাও তুমি ভাইরে নিয়ে ওই সাইডে, ওই সাইডে।
এই বস,
Oh,
পরেছি লাল শাড়ি। ঘটনা কি তোমাকে দেখি অত্যাধিক সুন্দর লাগতেছে আজকে,
যাবে না, ঠান্ডা লাগে। ও হ্যাঁ,
তোমাকে দেখি অত্যাধিক সুন্দর লাগতেছে।
ওই যে ওইদিকে, ওইদিকে মানে একটা ঝর্ণা আছে না, ওই পেছন দিকে,
Sarah, you're not it. But now you are.
ওই পেছন দিকে একটা ঝর্ণা আছে।
কোন পিছন দিকে,
Oh, you missed.
ওই যে ওইদিকে দেখো, ওই সাইড।
Oh, you missed.
কোন দিকে ঝর্ণা?
Tag.
অনেক সুন্দর বাসা। আমরা একদিন রাত্রে এসেছিলাম এদিকে, আর তেমন একটা আসা হয়নি। হ্যালো,
Eid Mubarak.
Eid মোবারক। ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো, Eid মোবারক।
It's Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Sarah, Eid Mubarak.
সারা, ঈদ মোবারক বলো।
এখানে কি সুন্দর যে উমরাহ মোবারক, যে ভাইরা উমরায় গেল, যে আমাদের ফ্যামিলি গিফট কে দিয়েছিল উমরা মোবারক।
হ্যাঁ হ্যাঁ,
বেলুন কিন্তু
হুম,
সুন্দর, যে এখানে বেলুন।
Tommy, you can tag again since I tagged you again.
কি যে সুন্দর আসে।
I'm already it. Exactly, man. I'm already it.
রোজ রোজ থাকতে থাকতে এখানে আসা উচিত ছিল আমাদের।
সবাইকে।
আমরা তো কয়বার উঠেছি, ওই যে বাচ্চাদের খেলা দেখতে যে।
আসো তাহলে।
চলো চলো।
কি টাকাটুকু ভাগ করবেন?
না না, ছবি তুলবো, ছবি তুলবো।
আমরা সবাই।
আচ্ছা, টাকাটুকু ভাগ করবেন তাহলে আসতাম।
টাকা ভাগ হয়ে গেছে ভাই।
চলো চলো, আমাদের ছবি তুলে দাও।
মনে না থাকলে
মনে না থাকলে 100 বার নক করা হবে।
ওকে।
তরফ থেকে উত্তম ধারার বৌদিরে সবাই আন্তরিক আন্তরিক অনেক শুভেচ্ছা। বৌদি আজকে কালকে 2 দিন অফ নিছে আমাদের কথা চিন্তা করে।
Oh, nice,
এটা পুরো মনে করেন আমরা পুরো ই করেও আপনাদের।
Thank you my dear Shelika, Rupali.
আমার প্রশংসা করছি।
আমরা কি করছি?
তুমি তো মুসলিম।
ও আচ্ছা, তাহলে দাদার
জি, এটা চামচ মিক্সড আপ করা যাবে না।
না না, ঠিকই আছে।
চাপলি কাবাব মুরগি, এটা গরুর আর ওটা মুরগির না?
ভাই আমি দেই,
আমি ভুলে মুরগি লই লইছি আগে।
রাসেল ভাই
ও অনেকে
মিক্স আপ হলে
হ্যাঁ হ্যাঁ।
আরো আছে তো ভাবি আইটেম।
আর কেউ আসলো না তোরা?
আসবে।
না, fried rice, prawn, chicken, vegetable দিয়ে।